এই সেই কালনী নদী, সুরমার শাখা, ধলের পাশ দিয়ে বয়ে যাওয়া এই নদীতে কত গোসল করেছি, সাঁতার কেটেছি, এপার থেকে ওপারে গিয়েছি। টলটলে এই কালো জলের কালনী নদী স্মৃতিময়, বড়ই মধুময় স্মৃতি। অনেক দিন হয় এই নদীতে গোসল করি না, ইচ্ছা করে ঝাঁপিয়ে পড়ি। আর এই নদীর পাড়ে কত দৌড়িয়েছি, কত খেলেছি। কি প্রশান্তিময় এখানকার বাতাস, কি সুস্বাদু এই নদীর মাছ, কি কাজল কালো রং এই নদীর পানি। ওই পারে ভাটি দল, ধলের মেলা বসে। মেলার উল্টো দিকে ঠিক উত্তরে নদীর বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি। এখানে দেখতে পাচ্ছি নদীর মধ্যেই একটা মৎস্য ঘের। জানি না লিজ নেওয়া হয়েছে কিনা, নাকি এমনি এমনি তারা এটা ভোগ করছেন। কথা বলে দেখি এই জেলে ভাইদের সাথে। ভাইরে, আপনারা ওই মাছ পাহারা দেন না কিতা, দেখাশোনা করুন? এটা কিতা লিজ নেওয়া নি না কিলাখান কিতা?
লিজ নেওয়া, লিজ নেওয়া।
এটা খেয়ে নিছুন লিজ?
রাজধন।
সরকার থেকে লিজ নিছুন?
জি।
খালি খালি মানে এওতের লাগি নি না সব সময় লাগি, সারা বছর?
এটা বোধহয় 6 বছরের লেগে।
6 বছরের লাগি। তো
যতটুকু কাম করতেছে অতটুকু।
এইরকম জাল দিয়া ধরুন, এও তো এইরকম জাল দিয়া মাছ আটকান। বর্ষাতে কিতা করুন?
না, বর্ষাতে ছুটা থাকে একবার।
বর্ষাতে এবছর ফাইল থাকবো,
তখনও মাছ ধরুন নি জাল দিয়ে?
না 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 না।
বর্ষাতে ফাইল থাকে।
শুধু ফার শুকাই গেলে পরে মাছ ধরয়।
হ্যাঁ, ভালো কাজ করে।
তে কতটুকু জায়গা নিছুন আপনারা মাজনের লিজ?
জি।
হুম
এখানে রন বইতে গিয়া আমরা যতটুকু জানি কি আমরা যতটুকু জায়গা বাইস করতেছি, রন বইতে গিয়া দূরে ওই সরালে তোমার মাছ
হুম হুম রনবই থাকি সরালি তোফা পর্যন্ত লিজ নিছুন না নি? এই শুষ্কময় কেমন মাছ আপনারা অন্য বছরও ধরছেন নি মাছ?
দড়িতে এবারে ধরতেছে।
কম।
এবার কম।
এবার মাছ নাই।
কি পরিমাণ, এটা পরিমাণ কইতে পারেন নি? এই সময়ে এইটুকু জায়গায় কতটুকু মাছ হয়
তা কইতে পারতাম না, আমি
অনুমান?
এটা কই যেত না।
এবছর নতুন আইছি, আমি কইতে পারতাম না।
ওই তো মাছ ভালো না কিতা?
এবছর কম, অনেক কম, এবছর লস আছে তো আমরা মালিকের
মালিকের 10 লক্ষ টাকা লস আছে এবার।
আমরা মালিকের 10 লক্ষ টাকা লস।
মানে এখন পর্যন্ত যে টাকা তাই খরচ করছেন এই টাকা উঠছে না।
না, 10 লক্ষ টাকা 10।
10 লক্ষ টাকা শর্ট আছে।
কারণ কিতা কোন চাই?
মাছ নাই।
মাছ নাই,
পরিবেশ দূষণ না কিতা, পানি দূষণ, বন্যা,
পানি দূষণ, বন্যা দূষণ না, মাছই নাই।
মাছই নাই,
মাছই নাই, মানুষে খাইয়া শেষ করে দিলাম ওইরা না কিতা,
মাছই নাই। মানুষে মারছে না।
মানুষে মারছে, মানুষ তো আমরাই মারি।
প্রাকৃতিকভাবে।
প্রাকৃতিকভাবে মাছ এখানে নাই।
আচ্ছা, যেসব মাছ ধরা ওর তারপরেও যেগুলা কি ধরনের মাছ বেশিরভাগ পাওয়া যায়?
এটা খাইলে আছে, গইনা আছে, ফুডা আছে, আংশিক রো আছে, মধ্যম
খাইলা গন্যা, আচ্ছা, এখন কোক চাই, ছোটবেলা খাইছুন খাইলা গন্যা আর এখনকার খাইলা গঙ্গা স্বাদ সমান আছে নি না তফাত হয়েছে?
সমান নাই, সমান নাই। সারের মাছ, স্বাদ কমে গেছে।
স্বাদ কমে গেছে, সারের মাছ।
সারের মাছ আমরা দিই না, মানুষে দেয় না, নদীতে সার, গাঙ্গের সার, খেতে সার,
আপনারা কি সার দেননি? না, যে লিজ নিছুন কোনো মাছের লাগে খাদ্য দেওয়া লাগেনি, সার টার কিছু দেওয়া লাগেনি?
খাদ্য দেওয়া লাগে, Feed,
কি ধরনের খাদ্য দেন? feed feed Fish feed দেন না নি?
feed.
ওইগুলা স্বাদ কমাইলে নাই নি?
মাছের কোনো গন্ধ নাই, স্বাদ নাই, সোজা বাকি কথা বুঝানি।
হ্যাঁ আল্লাহ। আচ্ছা আচ্ছা, স্বাদ নাই, গন্ধ নাই, আগের যে প্রাকৃতিকভাবে খাইছে।
ঘি খাইলে মজা লাগে না, গন্ধ নাই, বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমারও মনে আছে ছোটোবেলায় যে আমরা খাইছি গন্যা যেটা হয়েছেন, হ্যাঁ, রৌ কাতলা ভ্যারাইটিস। এখানে বাইম মাছ পাইছি আমরা, ইসা মাছও পাওয়া গেছে।
এখন বাইমের কোনো গন্ধই নাই, মাটি নাই নাই, ইচ্ছা খাওয়া যায়, খাইলে তো স্বাদ নাই।
বাইমের গন্ধ নাই, ইসা পাওয়া যায়নি কিছু, ইসা স্বাদ নাই।
এক কথাই বুঝানি, আর কোনো কথা নাই।
থেকে আইসুন, আপনারা পেশায় কি মাছ ধরা?
আমরা পেশা মাছ ধরা,
আপনারা কি বাঘে ফাইন না রুজে রুজে ফাইন না বেতন ফাইন?
বাঘে বাঘে না বাঘে, আমরা বেতন না, মালিক বাঘে।
আমরা বেতনে পাই আর আমরা মালিক বাগে পাই।
আপনারা কয় বাঘ পাইবা?
আমরা মালিক পাই ছাড়ে না, সোনার মধ্যে ছাড়ে না।
মালিক চাইরা না, না আপনারা চাইরা না?
আমরা যে ফিশিং পার্টি যে মালিক,
আমরা বেতন না রে।
হ্যাঁ, আপনারা আপনার ই কাজে কতজন জড়িত আছেন আপনারা লাগে আপনার মতো?
ওই মালিকে পাই ছাড়ে না। আর ইজারার যে মালিক, আমরা পার্টির মাঝে আছি 20-22 জন।
20-22 জন আছেন। আপনারা পাহারও দেন। আর মাছ কোন সময় ধরবাতে, কোন দিন ধরবা?
মাছ ধরাতে এখন দিন হইব, আজকে খালি বেরলাম।
বৈশাখ বৃষ্টি হইবার আগে নাকি তা?
না না, মাছ ধরতে প্রায় সপ্তাহ 10 দিন লাগবো।
আচ্ছা, আজকে বের দিছুন, সপ্তাহ 10 দিন পরে পাইবা মাছ, নাই নি?
হ্যাঁ, মারার ইচ্ছা আছে। হ্যাঁ,
জাল দিয়ে ধরবা, এই জালটাই আটাইলি বানি,
আড়াইলাম।
আটাইলে
সুন্দর সিস্টেম।
হ্যাঁ,
তে এই 10 দিন রাখার দরকার কি, যেহেতু বেরোলিছুন?
না একদিনে তো মাছটি আইতো না, সব মাছটা আবার দলা হয়ে যাবো।
একদিনে তো মাছ আইতো না, সব মাছ তো সিটি রয়েছে।
আস্তে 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 আটাই আনবা।
আস্তে আস্তে আই.
আচ্ছা আচ্ছা, তে এবার কিতে আশা করা, কি কি মাছ কেম কি পরিমাণ পাইবা?
সব দিন মাছ একদিনে দলা করে। মাছ কোনো মাছই বেশি নাই, আপনি কিতা বুঝাইতাম আশা করা যায়।
খুব বেশি আশা করা যায় না।
লস আইতে না মালিকের লস।
এই আমরা মধ্যে অন্যান্য বছর আপনি একটা কথা কই, 3 লক্ষ টাকা বিক্রি হয়, এবার তো মনে হয় 60,000।
হ্যাঁ।